বিসমিল্লাহির রহমানির রহিম। English Advice পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সকল শ্রেণীর জন্য একটি জটিল আইটেম হচ্ছে preposition. এই প্রিপোজিশনের ব্যবহারটি নিয়ে আমরা অনেক সময় কনফিউজড হয়ে পড়ি, কখন কোন প্রিপোজিশনটি ব্যবহার করব। সো এটি কখন কিভাবে ব্যবহার করব সেটি জানার জন্য আমাদের একটু বেসিক নলেজ রাখতে হবে। What is preposition? আমরা জানি preposition is a parts of speech which connects two nouns and two words equivalent to noun. অর্থাৎ preposition এমন একটি শব্দ, পার্টস অফ স্পিচ, যেটি কি করে দুটি নাউনের সাথে কি করে সম্পর্ক তৈরি করে দেয়। সো দুটি নাউন অথবা দুটি নাউন সমতুল্য শব্দের কাছে মাঝে সম্পর্ক স্থাপন করে। For example, give me a cup for tea, এক কাপ চা খাওয়ার জন্য একটি কাপ দেন। সো ফর টি, কিসের কাপ? চা খাওয়ার জন্য কাপ। সো এই কাপের সাথে চায়ের একটি সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি preposition দিয়ে। আবার give me a cup of tea, এক কাপ চা দিন। আবারও কাপ এবং চা, এখানে বোঝাচ্ছে চা, এক কাপ চা দিন আমাকে। সো এই দুটি বাক্যের মধ্যে অনেক তফাৎ মিনিংয়ের ক্ষেত্রে। এক্ষেত্রে যিনি চেয়েছেন তিনি চেয়েছেন কি একটি চায়ের কাপ, খালি কাপ, উনি চা খাবেন। আর প্রথম বাক্যটিতে give me a cup of tea, আমাকে এক কাপ চা দেন, আমি চা খাবো, কাপ নিব না। সো এখানে চা হয়েছে চা, এখানে চা হয়েছে কাপ। সো এই যে চায়ের সাথে কাপের একটা রিলেশন তৈরি করা হলো, এটি নির্ভর করছে কিসের উপর? প্রিপোজিশনের উপর। সুতরাং preposition জানা অত্যন্ত জরুরি, কারণ অনেক বাক্যের মিনিং ডিপেন্ড করে প্রিপোজিশনের উপর। সো বেসিক কিছু কথা আমরা খেয়াল রাখবো। ফর এক্সাম্পল, আমরা একটা ডায়াগ্রাম দেখতে পারি। সো let's see, ডায়াগ্রামটিতে আমরা দেখতে পাচ্ছি একজন মানুষ একটি গাড়ির সামনে আছে, আরেকজন পেছনে আছে, একটি পাখি উঠছে গাড়ির উপর দিয়ে। সো এই যে পুরো সিচুয়েশনটা যদি আমরা এই ছবিতে ব্যাখ্যা করতে পারি, তাহলে আমরা preposition সম্পর্কে ধারণা পাবো। For example, there is a plane above the cloud. Plane আমরা দেখতে পাচ্ছি উপরে একটি প্লেন আছে। The bird flew over the car, উপর দিয়ে উড়ে গেল যে পাখিটি, সেটা the bird flew over the car. The girl was talking, the girl was walking behind the car, walking behind, পিছন দিকে সে হাঁটছিল। There was a man by অথবা beside the car, গাড়ির পাশে বা সাইডে বা পেছনে কি আছে? একজন মানুষ আছে। There was a man in front of the car, গাড়ির সামনে একজন মানুষ আছে। There was a man in front of the car. There was a driver in the car, driver in the car, কারের মধ্যে একজন ড্রাইভার আছে। There was a driver in the car. There was a ball on the car, এবং কারের উপর একটি বল আছে। There was a ball on the car. The boat went across the pond, এবং বোটটা কি করেছিল? পুরো পুকুরের এ পাশ থেকে ও প্রান্ত কি করেছিল? ক্রস করেছিল, across. There was a tree near by the boat, এবং নৌকার পাশে একটি কি ছিল? Near by. So এটি একটি preposition.
The car ran through the tunnel. Through কোনো কিছুর ভিতর দিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা বলি through. The car ran through the tunnel. The car is made of iron. Made of গাড়ির তৈরি, আয়রন দিয়ে, মেড অফ, অফ আয়রন লোহার তৈরি। Student were waiting for the class, এবং ছাত্ররা এই ক্লাসটির জন্য অপেক্ষা করছিল। Waiting for the class, student কিসের জন্য অপেক্ষা করছিল? ক্লাসটির জন্য। সো এখানে যে for, in, on, through, of এই প্রিপোজিশনগুলো কীভাবে ব্যবহার হয়েছে আমরা এটি ভালো করে খেয়াল করব। Thank you for joining our classes.